স্যার, ও স্যার, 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 তার রুগী আইছে, পা ভাঙ্গা রুগী, মোটা ইনকাম হইব, নিয়ে আসবো স্যার?
এই, কে কে কিসে? নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো।
ও মা, মা গো, মা গো রে, ও বাবা, ডাক্তার সাহেব,
এই বসো বসো বসো, আপনি বসো, এই বসো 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 বসো।
এ ভাই ব্যথা। ডাক্তার সাহেব
এই কি হয়েছে আপনার?
পা ভাঙছে, ডাক্তার সাহেব পা ভাঙছে, ব্যথা পা, কইতে পারি না কি হয়েছে, পায়ে ব্যথা।
দেখি দেখি কোথায় ভাঙলো পাও?
কোনবা তলায়?
আরে কোন বাতলায় বলি নাই, কোথায় ভাঙছে?
এই এই আর কি এটা।
আরে উপরে উঠাচ্ছেন কেন?
আহ
এ কিভাবে ভাঙলো আপনার পাও?
Sir football,
football football খেলেন?
না না ফুটবল টুটবল খেলি না স্যার আমি।
হ্যাঁ আমি জানি তো আপনি ফুটবল খেলেন না, কিন্তু ভাঙলো কিভাবে?
আরে স্যার ফুটবল খেলা দেখতে গেছি, বার পোস্টের সামনে দাঁড়াইছি, ওই হারামজাদারা এত জোরে বল মারছে, পায়ের উপরে আমার লাগছে, এখন ভাঙছে কিনা স্যার, পুরা ব্যথা আর ব্যথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে যাবে, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন।
আহ
নাম কি আপনার?
আহ আহ
নাম বলেন, নাম কি আপনার?
নাম মোসাদ্দেক হোসেন,
মোসাদ্দেক হোসেন। বয়স?
বয়স পঁচিশ।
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 আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোথাও ব্যথা আছে?
না এখানে ব্যথাটা।
আমি আপনাকে একটা এক্স রে লিখে দিচ্ছি, আগে এক্স রে করেন, দেখি পায়ের কি অবস্থা। হ্যাঁ
আবার এক্স রে কেন স্যার? আমি তো ফেসবুকে ছবি তুললাম, পায়ের ছবি তুলে দিয়েই দিছি, আবার এক্স রে লাগে?
ও তাহলে তো আপনি এক্স রে টাকাটা বাঁচিয়ে দিলেন, এক্স রে করা লাগবে না।
আহ আমার বুদ্ধি আছে স্যার, এক্স রে করা লাগবে না, ফেসবুকে ছবি দিছি না, ওই ওইটা দেখে তাইলেই হবে। ও স্যার,
এই রাখেন রাখেন, চিকিৎসা করতে দেন। হ্যাঁ আপনার মনে হয় ভালো ফ্র্যাকচার হয়েছে, মানে হাড্ডি ভেঙে গেছে। হ্যাঁ তো আপনি এটা প্লাস্টার করতে হবে, ব্যান্ডেজ করতে হবে।
স্যার ব্যান্ডেজ তো করবেন, কয়টা লাগবে স্যার?
এই আট দশ হাজার টাকা তো লাগবেই।
এতটা কমে পাবো স্যার? হা গরিব মানুষ নু।
শুনেন, টাকা যদি না থাকে তাহলে আপনি তো ওই যে ইয়ার খরচটা বাঁচিয়ে দিচ্ছেন, এক্সের খরচটা বাঁচিয়ে দিচ্ছেন মোবাইলের পিকচার দেখিয়ে, তাহলে আমি আপনার ব্যান্ডেজের খরচটাও বাঁচিয়ে দিতে পারি প্লাস্টারের।
হ্যাঁ দেন স্যার।
ফেসবুকে ছবিটা দিচ্ছেন না, ওই ওটা দেন আমার কাছে।
ঠিক আছে, এই লন, আপনার মোবাইলটাই ব্যান্ডেজ করে দিলাম। আপনি
এটা কি করলেন স্যার?
আপনি এক্সের খরচ মোবাইলে ফেসবুকের ছবি দেয়া বাঁচিয়ে দিছেন, আমিও মোবাইলটারে ব্যান্ডেজ করে আপনার ওই প্লাস্টারের ব্যান্ডেজের খরচটা বাঁচিয়ে দিচ্ছি। যান।